বর্তমান সময়ে বিশ্বজুড়ে একটি বিষয় নিয়ে আলোড়ন সৃষ্টি হচ্ছে, তা হচ্ছে DeepSeek। DeepSeek হচ্ছে একটি এআই। আমরা জানি যে ChatGPT দীর্ঘদিন থেকে বিশ্বে একটি তোলপাড় শুরু করেছিল, এটা মার্কিনীদের তৈরি। আর বর্তমানে চায়না একটা এআই তৈরি করেছে যা হচ্ছে DeepSeek। এখন প্রশ্ন হচ্ছে যে কেন মার্কিনীদের এত মাথা ব্যথা, যে কোন কারণে, কিসের জন্য এই DeepSeek নিয়ে তাদের এত চিন্তা? এর মূল কারণ হচ্ছে যে DeepSeek বর্তমানে ChatGPT থেকে অনেক বেশি দ্রুতগতি সম্পন্ন, অনেক বেশি মেধা সম্পন্ন, অনেক দ্রুত ডাটা অ্যানালাইসিস করতে পারতেছে, যার কারণে ওনারা চিন্তা করতেছে যে ChatGPT শীঘ্রই DeepSeek বাতিলের খাতায় ফেলে দেবে। যার কারণে মার্কিনীরা উঠে পড়ে লেগেছে যে DeepSeek কি হতে যাচ্ছে আগামী দিনে, কি হবে। এবং আমরা মনে করি যে 2026 সাল হবে এআই নিয়েই মানে একটি প্রতিযোগিতা, এবং এই প্রতিযোগিতার মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমেরিকা এবং চীন। এই দুটি দেশের মধ্যে সবসময় প্রযুক্তিমূলক বিষয় নিয়ে দ্বন্দ্ব থাকে, আর যত দিন যাচ্ছে তা আরো বেড়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার সাথে সাথেই তিনি প্রযুক্তিগত দিক থেকে অনেক বেশি উঠে পড়ে লেগেছেন। এর মধ্যে তিনি একটি কয়েন নিয়ে এসেছেন, ট্রাম্প কয়েন, যা অল্প সময়ের মধ্যেই বাইন্যান্স সহ বিভিন্ন মার্কেট প্লেসে টপ র্যাঙ্কিংয়ে আছে। তো আমরা বুঝতে পারছি যে তিনি এআই নিয়েও এখন একটি প্রতিযোগিতায় নামবেন, এটা খুব অল্প সময়ের মধ্যেই। তো আমরা যারা সাধারণ ব্যবহারকারী, আমাদের সবচেয়ে ভালো দিক হলো যে আমরা ফ্রিতে বা অল্প মূল্যে যে সফটওয়্যার বা যে এআই ব্যবহার করতে পারবো, আমাদের তাতে সুবিধা। তো প্রতিযোগিতা হোক তাদের মধ্যে, আর আমরা আমাদের সফলতাটুকু ভোগ করি। তাও আমরা বাংলাদেশি যারা ফ্রিল্যান্সার বা এআই ব্যবহারকারী বা যে যেদিকেই থাকুন না কেন, আমার কথা হলো যে আপনারা অল্প মূল্যে অল্প সময়ে দ্রুত গতিতে যেভাবে আমরা সবাই সফল হতে পারি এদিক নিয়ে কাজ করবেন। আর আমাদের স্বপ্ন হওয়া উচিত যে আগামীর বাংলাদেশ বেকারত্বমূলক বাংলাদেশ। তো এই স্বপ্ন নিয়ে আমরা সবাই একসাথে কাজ করার দৃঢ় প্রত্যয় আশা করি।